এখন আমরা আছি ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এইমাত্র ইমিগ্রেশন ক্রস করলাম। এর আগের পর্বে দেখেছেন বলাকা লঞ্চে। এটা হচ্ছে সিনিয়র সিটিজেন কর্নার, যেটা আগে মুজিব কর্নার ছিল, এখন এটাকে সিনিয়র সিটিজেন কর্নার বা বয়স্ক যাদের 60 বছরের বেশি তাদের রেস্টিংয়ের একটা জায়গা করা হয়েছে। এটা স্বীকার করতেই হবে যে এখন আগের থেকে অনেক বেশি অর্গানাইজড ঢাকা এয়ারপোর্টটা, ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা, এবং অনেক সব কিছু মোটামুটি স্মুথ। আপনার কাগজপত্র ঠিক থাকলে এখানে এখন হ্যাসেলটা কম। আমরা আমাদের ফাইনাল বোর্ডিংটা কমপ্লিট করলাম। সিকিউরিটির কারণে তখন আর ভিডিও করা হয়নি। এখন আমরা ফাইনাল বোর্ডিংয়ে বসে আছি, অপেক্ষা করছি। বাসে করে আমাদেরকে প্লেনে নেওয়া হবে। আপনাদের সাথে হয়তো শেয়ার করা হচ্ছে না যে কোথায় যাচ্ছি, একটু পরে দেখতে পাবেন। এই যে আমরা এখন বাসে করে প্লেনের কাছে যাচ্ছি। যেহেতু এটা খুবই ছোট একটা প্লেন, তাই সরাসরি আমরা বিমানে উঠতে পারছি না, আমাদের বাসে করে বিমান পর্যন্ত যেতে হবে। অনেকে হয়তো আন্দাজ করতে পেরেছেন কোন প্লেনে আমরা যাচ্ছি। আমরা যাচ্ছি ইউএস বাংলায় এয়ারলাইন্সে কলকাতায় ট্রিটমেন্টের জন্য। এবার আমাদের ভারতে গমন। অনেকেই হয়তো বলবেন যে ভারতে কেন? আসলে বিভিন্ন দিকে চিন্তা ভাবনা করে দেখা গেছে যে খরচ এবং অন্যান্য আনুপাতিক দিক থেকে আমাদের সুবিধাজনক, তাই আমরা ওখানে চিকিৎসার জন্য যাচ্ছি। আপনারা যারা ইন্টারেস্টেড তারা পরবর্তী ভিডিওগুলো দেখবেন, আমি আরও ইনফরমেশন দিব কীভাবে মেডিকেল ভিসা করেছি এবং আমরা কোথায় কোথায় চিকিৎসা নিয়েছি সে সম্পর্কে। আমরা আমাদের ফ্লাইটে উঠে গিয়েছি, এই পর্বে আমাদের ফ্লাইটের বিস্তারিত থাকছে। এটা খুবই ছোট, মাত্র 73 বা 4 seated একটা aircraft, যেগুলো আগে কক্সবাজারে যেত।
Bangla Airlines flight number BS201 bound to Kolkata. Our estimated flight time is 1 hour, flying at an altitude of 14,000 feet. We are responsible for your onboard safety and comfort throughout this flight.
এখন যেহেতু যাত্রী সংখ্যা কম, সবই মূলত medical Visa এবং কিছু business visa
For your personal safety, please fasten your seatbelt, put your armrest down, all other electronic devices. Shortly, we wish you a pleasant and safe flight with us. And gentlemen, for your personal safety, ভালো করে পড়ে নিন।
যারা যাত্রী তারা যাচ্ছে। আর বাই রোডে তো একটা রোড খোলা আছে, সেদিক দিয়ে না পড়লে সেদিক দিয়ে যাচ্ছে। অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছে, করা হয়ে গেছে। এখন আমাদের এয়ারক্রাফটটা চলতে শুরু করেছে। খুবই ঘটঘট শব্দ হচ্ছিল, একটু ভয় লাগছিল। অনেক পুরাতন সেই এয়ারক্রাফটটা। ইউএস বাংলার সার্ভিস নিয়ে যদিও আমার ভালো লাগে না, কিন্তু এটা প্লেনটার টাইমিংটা যেহেতু সুবিধাজনক সকালবেলায়, তাই যারা একটু কাজে যায় বা চিকিৎসা হোক বা ব্যবসার কাজে, তাদের কাছে দিনটা বেঁচে যায়। সকাল সকাল ফ্লাইট আর 35 মিনিটস। এই যে ঢাকার আকাশে আমরা উড়ে গিয়েছি, নিচের থেকে দেখা যাচ্ছে। এই দৃশ্যটা আমার কাছে খুবই কষ্টও লাগে, আবার আনন্দ লাগে। দেশ ছেড়ে যাওয়ার কষ্ট, আবার উপর থেকে এত সুন্দর দৃশ্য দেখা।
ঢাকার রাস্তা, পথঘাট সব দেখা যাচ্ছে। উপর থেকে বোঝা যায় যে আমাদের দেশটা আসলে কত সুন্দর। এত সুন্দর, এত নদ নদী দ্বারা বেষ্টিত দেশ পৃথিবীতে আসলে খুব কম আছে। কিন্তু আমরা যদি সচেতন হই তাহলে আমরা দেশটাকে আরো সুন্দর করতে পারবো। আর প্লেনের টিকিটের ভাড়া সম্পর্কে যদি জানতে চান তাহলে আপনাদেরকে বলবো যে আপনারা যদি আগে টিকিট কাটেন তাহলে এটা একটু কম প্রাইস পড়বে, আর যদি একটু অল্প সময় ব্যবধানে কাটেন তাহলে কম, মানে একটু বেশি পড়বে। আমরা ইউএস বাংলার অ্যাপ থেকেই টিকিটটা নিজেরাই ঘরে বসে কেটেছিলাম। আপনারা ইউএস বাংলা অ্যাপ আপনাদের অ্যান্ড্রয়েড বা অ্যাপেল ফোনে ডাউনলোড করে নিজেরাই আপনাদের যদি ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড থাকে তাহলে টিকিট কেটে নিতে পারেন। আমাদেরকে এই যে এই প্যাকেটটা দেওয়া হয়েছে, যেখানে একটা স্যান্ডউইচ ছিল, চিজ স্যান্ডউইচ ছিল, আর ছিল এই ম্যাঙ্গো বার, সাথে একটা টমেটো কেচাপ, এই তো, আর এক বোতল ফ্রেশ পানি, ফ্রেশ পানির বোতল, ফ্রেশ কোম্পানির। মাত্র 35 মিনিটসের একটা ছোট্ট একটা জার্নি, কিন্তু এটার জন্য কত কাহিনী বলতে গেলে সেই 3 ঘন্টা আগে এয়ারপোর্টে আসা, তারপরে ইমিগ্রেশন, অনেক সময় লাগে। তাই আপনাদের ইন্টারন্যাশনাল ফ্লাইটের ক্ষেত্রে অবশ্যই আপনারা 2-3 ঘন্টা আগে অবশ্যই আসবেন, 3 ঘন্টা আগে বোর্ডিং খুলে যায়। এই যে আমরা ল্যান্ড করে ফেলেছি 35 মিনিটসের মধ্যে কলকাতার নেতাজি সুভাষচন্দ্র এয়ারপোর্টে। পরবর্তী পর্বে আপনারা দেখতে পাবেন আমরা কোন হসপিটালে চিকিৎসা নিয়েছি বা হাসপাতালের আশেপাশে আপনারা কোথায় থাকতে পারেন যারা নিউ টাউনে চিকিৎসা নিতে যাবেন এর বিস্তারিত।
আন্তর্জাতিক বিমানবন্দর কলকাতায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিট বেল্ট বেঁধে together.
ল্যান্ডিংটা একটু Harsh ছিল, আর বাকি সব কিছু ঠিকই ছিল।
Passengers who are seated beside the door are requested to disembark the aircraft first. Then rest of the passengers are requested to disembark.
আমরা এসে গেছি। এক দেশের থেকে আরেক দেশ, একই ভাষা, সবই এক, কিন্তু দেশটা আলাদা। আর কত কম সময়ে আমরা পৌঁছে গেলাম। কোনো প্রশ্ন থাকলে করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। Thanks for watching. See you in the next episode.